সবাইকে আমার চ্যানেল হাঁড়ির খাবারে স্বাগত জানাচ্ছি। আজকের রান্না ক্র্যাব কারি। তার জন্য কাঁকড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে কেটে নিন। এর আগের একটা রিলে আমি দেখিয়েছি, বা একটা শর্ট ভিডিওতে বলতে পারেন আমি দেখিয়েছি কি করে কাঁকড়া কাটতে হয়। আর খুব সহজে কিন্তু এই কাঁকড়াটা কাটতে পারবেন আমি যেভাবে বলেছি সেভাবে। এবার কাঁকড়াগুলোর মাঝখানের বডি আর পাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিন। দেখবেন যখনই লাল লাল হয়ে যাচ্ছে কাঁকড়াগুলো, তখন যে ঘিলুটা থাকবে, সব কাঁকড়ায় তো আর ঘিলু থাকে না, মেয়ে কাঁকড়ায় ঘিলু থাকে, সেইটা নামানোর আগে দিয়ে দেবেন। আর এই জলটা কিন্তু ফেলবেন না, দেখবেন মাথার ঘিলুটা একদম শক্ত হয়ে যাবে। এবার সবটা নামিয়ে নিন। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে সর্ষে তেলের মধ্যে একটু জিরে আর একটু কালো জিরে দিয়ে দিন। এবার মাংসের মতো আলু কেটে, মানে বড় বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ভেজে নিয়েছি। সেই ফোড়নের মধ্যেই দিয়ে দিন পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে যে সেদ্ধ করা কাঁকড়া আর কাঁকড়ার যে জলটা ছিল সেটা সমেত আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে নাড়াতে চাড়াতে দেখবেন যে পেঁয়াজটা একদম গলে যাবে। যখন নাড়াবেন, মানে যখন ভাজবেন, তখন ওর মধ্যে একটু হলুদ নুন দিয়ে দেবেন। এবার একটা মিক্সিং জারের মধ্যে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা গোটা জিরে গোটা ধনে সঙ্গে দিয়েছি একটুখানি আমি গরম মশলা। এই সব কটাকে একটু জল দিয়ে বেটে নিন। আর যে কাঁকড়াটা ভাজা হচ্ছিল পেঁয়াজের মধ্যে, তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিন। কাঁকড়া হচ্ছে মাংসের মতো রান্না করতে হবে, অনেকক্ষণ ধরে কষাবেন, দেখবেন ঝোলটা এমনিই ভালো লাগবে খেতে। এবার যখন দেখবেন মশলাটা একটুখানি কষে আসছে বা নিচে লেগে যাচ্ছে, তখন ওর মধ্যে একটু জল দিয়ে আবার কষান। আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, কিন্তু আমার লঙ্কা গুঁড়োটার মধ্যে রং হয়নি, ঝাল ছিল। আপনারা এই সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর রং হবে। এবার দিয়ে দিন যে ভাজা আলুটা ছিল সেইটা। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিন। এবার জলটা দেওয়া হচ্ছে ঝোলের জন্য। যদি মনে হয় আপনি একটু ঝোল ঝোল খাবেন, সেটাও নামাতে পারেন। যদি মনে হয় মাখা খাবেন, সেটাও নামাতে পারেন। ব্যাস, ঝোলটা যখন দেখবেন একটু গাঢ় হয়ে যাচ্ছে, নামিয়ে নিন। কাঁকড়া বা ক্র্যাব কারি খুব টেস্টি হয় খেতে। আপনারাও খেয়ে দেখুন আর আমাকে জানাবেন। অনেক ধন্যবাদ আমার রান্নাগুলোকে দেখার জন্য।